বর্ষণমুখর দিনে উৎসব ভবনে। আজকে একটি বর্ষণ মুখর দিন, তাই সকাল থেকে পাখির ঘরের কাজকর্ম সব সেরে দোকান যাওয়ার জন্য রেডি হয়ে আছি, কিন্তু বৃষ্টি আর থামছেই না। আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টির কি অবস্থা। আমার বাড়ির চারপাশের দৃশ্যটা একটু দেখাচ্ছি। এইগুলো যে আছে বড় বড় সিমেন্টের তার, এতে অ্যাকোরিয়ামের মাছ আছে ব্রিডিংয়ের জন্য। আরও অনেক সেট আপ আছে, সেগুলো পরবর্তীতে দেখানো হবে। এটি বাড়ির সামনের দিকের দৃশ্য। বৃষ্টিতে মাঠঘাট প্রায় জলে ডুবে গেছে। আর ভিডিওটা বেশিক্ষণ করতে পারলাম না, কারণ আমাকে পাখির ঘরে ঢুকে দেখতে হবে কোথাও কিছু সমস্যা হয়েছে নাকি। কারণ এই বৃষ্টিতে পাখির ঘর যদি ভেজে তাতে কিন্তু পাখিদের অনেক সমস্যা হয়, আর সেই জন্যই বারবার পাখির ঘরের দিকে আমাকে ছুটে যেতে হয়।
দেখি এই বৃষ্টিতে এদের এবারে বক্স দেওয়ার সময় হয়ে গেছে ব্রিডিংয়ের জন্য। এখানেও কিছু ভালো কোয়ালিটির পাখি আছে, দেখাচ্ছি আপনাদের। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আর আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সানচিকটাকে বেশি ডিস্টার্ব না করাই ভালো, তবুও দেখাচ্ছি, মনে হচ্ছে এটা ডিম পেড়েছে, ফিমেলটি ডিম পেড়ে বসে আছে সানচিকের। হ্যাঁ ঠিকই, না আর বেশি ডিস্টার্ব করা যাবে না একে, আপাতত এই পর্যন্ত।